আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা ফোন ব্যবহার করে প্রফেশনালভাবে three D travel animation video তৈরি করতে পারবেন। ভাবুন তো, কোনো কম্পিউটার বা বড় সফটওয়্যার ছাড়াই আপনার মোবাইল ফোন দিয়ে তৈরি করতে পারবেন এরকম থ্রি ডি ট্রাভেল ভিডিও। তো এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ যদি এই ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করবেন, আর এই মিস করার ফলে কিন্তু আপনারা খুব সহজে এরকম থ্রি ডি ট্রাভেল ভিডিও তৈরি করতে পারবেন না। তো আমি প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওটা আপনারা কিভাবে তৈরি করবেন। তো এই ভিডিওটা তৈরি করার জন্য প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে চলে গিয়ে সার্চ করবেন ট্রাভেল অ্যানিমেটর। তো ট্রাভেল অ্যানিমেটর সার্চ করার পর এই যে অ্যাপটা আছে এই অ্যাপটা আপনারা ইনস্টল করবেন। তো ইনস্টল করার পর অ্যাপটা আপনারা ওপেন করবেন। তো একটু হয়তো ওপেন হতে দেরি হবে, তো ওপেন হচ্ছে। তো ওপেন হওয়ার পর এখানে লেখা আছে গেট স্টার্ট, এই অপশনে চাপ দিবেন। তো এই অপশনে চাপ দেওয়ার পর এখানে স্কিপ করে নেবেন। তো স্কিপ করার পর আপনার আপনাদের কাছ থেকে এখানে কিন্তু জিমেল চাচ্ছে, আপনারা এখানে কন্টিনিউ উইথ গুগল এই অপশনে চাপ দিয়ে জিমেলটা দিয়ে দিবেন। তো এটা দেওয়ার পর কিন্তু অ্যাপটা লগ ইন হয়ে যাবে। তারপর আপনাদের সামনে কিন্তু এখানে ম্যাপটা ওপেন হয়ে যাবে। একটু খুঁজে দেখবেন যে এখানে লেখা আছে বাংলাদেশ। তো বাংলাদেশটা লেখা যেখানে আছে এখানে একটু জুম করবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি একটি ভিডিও তৈরি করে দেখাচ্ছি কিভাবে ময়মনসিংহ থেকে কুমিল্লা যাবেন, মানে ময়মনসিংহ থেকে কুমিল্লার কিভাবে ভিডিও তৈরি করবেন। তো আমি যেহেতু ময়মনসিংহ থেকে শুরু করব, তো ময়মনসিংহ অপশনটা জুম করে এখানে একটা টাচ করব। তো এখানে টাচ করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে লোকেশনটা সেট হয়ে গেছে। তো লোকেশনটা সেট হওয়ার পর আপনি করবেন কি, কুমিল্লা অপশনে আরেকটা ক্লিক করবেন। তো আরেকটা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা সোজাসুজি একটা রেখা এসে গেছে। তো এই রেখাতে চাপ দিয়ে ধরবেন। তো চাপ দিয়ে ধরার পর আরেকটু জুম করবেন। তো জুম করার পর এই যে যে রাস্তাটা আছে এই রাস্তার উপরে এই রেখাটা নিয়ে আসবেন। তো এরকম এরকমভাবে বসিয়ে দিবেন। তাই এখন আপনি যদি ভাবেন যে ময়মনসিংহ থেকে ঢাকায় গাড়িতে যাবেন এবং তারপর ঢাকা থেকে কুমিল্লায় ট্রেনে যাবেন, তো তারপর করবেন কি, এখানে ট্রেন সেট করার জন্য আপনি এই যে যে ঢাকা আছে এই অপশনে ক্লিক করে ধরবেন। তো ধরার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে গাড়ির অপশন আছে। তো এখানে আপনি চাইলে ট্রেন দিতে পারবেন বা আপনি যদি বিমান দিতে চান তো বিমান দিতে পারেন। তো এটা দেওয়ার পর এখানে কিন্তু লেখা আছে যে প্রিভিউ ভিডিও, তো এই অপশনে চাপ দিবেন। তো এই অপশনে চাপ দেওয়ার পর উপরে কিন্তু লেখা আছে যে টু ডি, আপনারা এখানে থ্রি ডি করে দিবেন। আর এখানে কিন্তু ষোলো ইন্টু নাইন আছে, মানে হলো টিকটক সাইজ। আপনারা যদি এই সাইজ না নেন তাহলে এখানে আরেকটা ক্লিক করবেন, তাহলে কিন্তু ষোলো ইন্টু নাইন ইউটিউব সাইজে চলে আসবে। তো আপনাদের যেটা পছন্দ সেটা নিয়ে নেবেন। তো এটা নেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনার ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো ভিডিওটা তৈরি হওয়ার পর এক্সপোর্ট ভিডিও এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ভিডিওটা তৈরি হচ্ছে, একটু লোডিং নিচ্ছে, তো একটু সময় যাক।
তো একটু লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো এই ভিডিওটা যদি কিছু না বোঝেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই সমস্যার সমাধান করে দিব। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।